নমস্কার, আপনারা দেখছেন Bangla MG news. 24 ঘন্টা কাটতে না কাটতেই আবারও হুগলির আরামবাগে চুরির ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে বুধবার সকালে। ঘটনাটি ঘটেছে পৌরসভার 5 নম্বর ওয়ার্ডের বিদ্যাসাগর পল্লীতে। জানা গেছে, বাড়ির মালিক সঞ্জীব কুমার দত্ত সোমবার দিন বাঁকুড়ায় গিয়েছিলেন আত্মীয়র বাড়িতে। মঙ্গলবার সকালে ফেরার কথা থাকলেও হয়ে ওঠেনি। সেই কারণেই সঞ্জীববাবু বুধবারে বাংলা বন্ধ বলে ওই দিন বাঁকুড়া থেকে আরামবাগে আসেন রাতে নিজের বাড়িতে। বাড়িতে এসেই লক্ষ্য করেন বাড়ির কোলাপসিবল গেটে দেওয়া দুটি তালা নেই, কাঠের মেন দরজা খোলা অবস্থায় রয়েছে। পাশেই রাখা ছিল একটি স্কুটি, সেটাও নেই, যার নাম্বার WB 18 X 1545। তখনই তিনি ভাবেন বাড়িতে চুরি হয়েছে। এরপর রুমের ভিতর ঢুকে গিয়ে দেখেন আলমারি থেকে শুরু করে বিভিন্ন জিনিসপত্র তছনছ করে দিয়ে যায় দুষ্কৃতীরা। পাশাপাশি সঞ্জীববাবুর বাবার রুমে ঢুকে সেখানে ডয়ারের ভিতরে থাকা আংটি, সোনার চেন সহ নগদ 10,000 টাকা নিয়ে চম্পট দেয় দুষ্কৃতীরা। চুরির ঘটনা নিয়ে সঞ্জীব কুমার দত্ত arambagh থানার দ্বারস্থ হয়েছেন এবং তিনি লিখিত অভিযোগ দায়ের করেছেন। অভিযোগের ভিত্তিতে পুলিশ ঘটনাস্থলে গিয়ে পৌঁছায় এবং প্রাথমিক তদন্ত শুরু করেছে। চুরির ঘটনায় সঞ্জীববাবুর পরিবার যেমন আতঙ্কিত, পাশাপাশি এলাকার স্থানীয়রাও চুরির ঘটনায় আতঙ্কে রয়েছেন। বারবার চুরির ঘটনা নিয়ে আরামবাগের সাধারণ মানুষ ক্ষোভ প্রকাশ করেছেন। হুগলির arambagh থেকে গৌরাঙ্গ বটব্যালের রিপোর্ট, Bangla MG news.
তো সোমবার আমরা আত্মীয় বাড়ি গিয়েছিলাম সবাই। সোমবার রাত্রিটা ওখানেই ছিলাম বাঁকুড়াতে। তো গতকালকে সকালে ফেরার কথা, তারপর ওটা পোস্টপন্ড হয়ে পর রাত্রের দিকে এই যেহেতু আজকে বন্ধ, তাই রাত্রে নাইট সার্ভিসে ফিরতে বাধ্য হই। নাইট সার্ভিসে ফিরে আমি arambagh নেমেছি মোটামুটি 12টা 20 নাগাদ। তিরুপতি বাসে আরামবাগে নেমে আমি হেঁটে বাড়ি ঢুকেছি মোটামুটি 12:30 রাত্রি। 12:30 এসে প্রথম আমি লক্ষ্য করি কোলাপসেবল গেটে দুটো তালা নেই, মিসিং পুরোপুরি। কোনো কেটে যে পড়ে আছে বা কোথাও পাশাপাশি অনেক ওখানে পরে খুঁজেছি আজ সকালে নেই তালাগুলো। এবং মেন দরজা একটা কাঠের দরজা আছে, সেটাও আমার লক করা ছিল, সেটাও পুরোপুরি খোলা হাট করে। তখনই বুঝতে পারি যে চুরি হয়েছে। এবং ঢুকে পরে প্রথম বুঝতে পারি যে স্কুটিটা নেই, স্কুটির জায়গা ফাঁকা।
কি স্কুটি ছিল?
TVS উইগো স্কুটি ছিল, কালার ছিল সিলভার কালার।
কী কালার ছিল?
গাড়ির নাম্বার হলো WB 18 X 1545, WB 18 X 1545, Arambagh RTO।
আর একবার নাম্বারটা বলবেন। আচ্ছা,
বছর পাঁচেক পুরনো। আর তারপর বাড়িতে ঢুকেও যথারীতি দেখলাম মেন দরজা দুটো দরজাই খোলা। আমার দরজায় কোনো তালা দেওয়া থাকে না, বরাবরই ওটা একটা ইয়ে, ভেতরের দরজায় তালা দেওয়া থাকে না এবং আলমারিতেও আমি তালা দিই না। তো দরজাও হাট করে খোলা, আলমারিও হাট করে খোলা। আলমারি ওলা মেন যেগুলো ঘাঁটাঘাঁটি করেছে দেখলাম যে গয়নাগাটি জিনিসপত্রগুলো ঘাঁটাঘাঁটি করেছে। তো বাড়িতে সেভাবে কিছু ছিল না ভারী গয়না, টুকটাক ইমিটেশনের জিনিস, সেগুলো না পেয়ে ওরা একটু তছনছ করে দিয়েছে। আর বাবার ড্রয়ারে বাবার কিছু পরার হচ্ছে আংটি, চেন, এসব মিলিয়ে মোটামুটি 10 গ্রামের মতো ছিল, সেগুলো মিসিং। এবং টাকা হাজার দশেক ছিল, সেটাও মিসিং। আর দুটো আলমারি ওরা ওইভাবেই ঘাঁটাঘাঁটি করেছে। আদার্স জিনিসপত্র বলতে বাড়ি থেকে কিছু এখনও পর্যন্ত বুঝতে পারছি না কি মিসিং হয়েছে। এবার বাড়ির লোকজন এলে সব বুঝতে পারবে। আমি একাই বাড়ি ফিরেছি কাল রাত্রে। আর স্কুটিটা দেখলাম নেই, এটুকুই।
আপনার নাম ও পরিচয়?
নাম সঞ্জীব কুমার দত্ত, আমি আরামবাগের 5 নম্বর ওয়ার্ডের অন্তর্গত সূর্যসেন পল্লীর একজন স্থায়ী বাসিন্দা।
কি করেন দাদা আপনি? কি করেন?
পেশায় স্কুল শিক্ষক।